110 পিসের মাটির তৈরি ডিনার সেট সরাসরি কারখানা থেকে। শুধু 110 পিস নয়, আপনার যেরকম আইটেম প্রয়োজন হয় আপনার বাসায় ব্যবহারের জন্য সেরকম আইটেমই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে, সরাসরি কারখানা থেকে। দর্শক বন্ধুরা, আমাদের মাটির পণ্যের কোয়ালিটি অসাধারণ, যারা একবার নিয়েছে তারাই একমাত্র বলতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি অসাধারণ 110 পিসের মাটির তৈরি ডিনার সেট। এটা আজকে আমাদের পার্সেল হয়েছে। তো এটা পার্সেল হওয়ার আগে ভাবলাম আপনাদের একটু দেখানোর প্রয়োজন, কারণ অনেকেই 110 পিসের সেটটি নিতে চান। তো 110 পিস নয়, আপনার যেরকম প্রয়োজন সেরকমই নিতে পারবেন। তো এই 110 পিসের যে সেটটি আজকে আমি আপনাদের দেখাবো সমস্ত আইটেমগুলো। তো এখানে কি কি আইটেম থাকবে বা কি কি আইটেম, এখান থেকে কোনো আইটেম যদি আপনার চয়েস না হয়, ধরুন একটা আইটেম আপনি পরিবর্তন করে অন্য কোনো আইটেম এখানে যুক্ত করবেন, তাহলে সেটাও করতে পারবেন। দেখুন, এখানে রান্নার যে হাঁড়িগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হলো গোস্ত রান্না করার হাঁড়ি, ভাত রান্না করার হাঁড়ি, দুই পিস রয়েছে, ছোট বড় আর কি। তো আপনার যেরকম প্রয়োজন সাইজ অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে বলে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা দেখুন, 110 পিসের সেটের ভিতরে কী কী আইটেমগুলো থাকবে দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। কারিবাটি দেখুন আপনারা ভালোভাবে খেয়াল করে দেখতে পাচ্ছেন, স্টার ডিজাইনের কারিবাটি, এগুলো কিন্তু ফিনিশিংটা অসাধারণ, কি বলবো। তো দর্শক বন্ধুরা, যারা আপনারা নিতে চান, অনেকে ধরুন স্টার ডিজাইনটা চয়েস হয়েছে, অনেকের স্টার ডিজাইনের সেট মিলিয়ে নিতে চান, তাহলে তারাও নিতে পারবেন। আর লতা ডিজাইন, লতা ফুলের ডিজাইন, এটাকে লতা ডিজাইন বলে, দেখতে পাচ্ছেন পানির জগ। তো এই ডিজাইন আপনি সমস্ত আইটেম মিলিয়ে নিতে পারবেন। আপনার যেরকম যেটা প্রয়োজন হয় বা কোনটা চয়েস হয় সেই আইটেমগুলো আপনি সমস্ত আইটেমগুলোই এক ডিজাইন করে নিতে পারবেন। তো এগুলো হলো ভাত খাবার জন্য প্লেট, দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি। আর আমি আরও আইটেম দেখাবো, এখানে প্রচুর আইটেমগুলো দেখাবো, আপনারা দেখুন এই ভিডিওটি, তাহলে আপনারা বুঝতে পারবেন, কোয়ালিটিটা দেখতে পারবেন। এটা হলো সসমেন্ট, দেখতে পাচ্ছেন অসাধারণ, কি বলবো দর্শক বন্ধুরা, এটা আমি হাতে নিয়ে দেখাই ভালোভাবে, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন যে আমাদের মাটির পণ্যের কোয়ালিটিটা কীরকম হয়। দর্শক বন্ধুরা, এখানে যে লবণের বাটি দেখতে পাচ্ছেন, লবণের চামচ, দেখুন আপনারা ভালোভাবে খেয়াল করে, এই যে লবণের বাটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এগুলো যদি আপনি ডাইনিং টেবিলে সাজিয়ে রাখেন অসাধারণ লাগবে দেখতে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মাটির ডিনার সেট কিন্তু অন্যরকম একটা লুক এনে দেয়, যেটা অন্য কোনো ডিনার সেটে পাওয়া যায় না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেম, এখানে 5 বাটির সেট, কাপ পিরিচ, রান্নার আরও আইটেম রয়েছে এখানে, আমি দেখাবো আপনাদের সমস্ত আইটেমগুলোই। এটা হলো কাপ পিরিচের সেট, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ভালোভাবে আপনারা খেয়াল করে দেখবেন আমাদের যে পণ্যের কোয়ালিটিটা কীরকম হয়, দেখুন আপনারা ভালোভাবে। আর এটা হলো 5 বাটির সেট, দেখতে পাচ্ছেন, এটা হলো উপরের যে ছোট বাটিটা, দেখতে পাচ্ছেন বড় থেকে ছোট।
এটা হলো 5 বাটির সেট, আমি হাতে নিয়ে দেখাই। লতা ফুলের ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পোড়া। দর্শক বন্ধুরা, এগুলো কি বলবো, আপনারা হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না যে আমাদের মাটির পণ্যের কোয়ালিটিটা কীরকম হয়। আর এটা হলো পানি খাবার মগ, দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনারা ভালোভাবে খেয়াল করে দেখবেন, আমাদের পণ্যের কোয়ালিটিগুলো একটু দেখবেন, দেখতে পাচ্ছেন। আর আরও আইটেম দেখাবো, আপনার সাথে থাকুন আমার, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কারিবলের সেট দেখতে পাচ্ছেন, দেখুন ভালোভাবে খেয়াল করে। তিনটে একটা সেট হয়, ছোট, তারপরে আপনার মাঝারি, তারপরে বড়, দেখুন। আর এটা হলো নাস্তা প্লেট, দেখতে পাচ্ছেন, নাস্তা খাবার জন্য প্লেট, লতা ফুলের ডিজাইন করা রয়েছে, দেখুন ভালোভাবে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অসাধারণ কোয়ালিটি, কি বলবো। দর্শক বন্ধুরা, আরও আইটেমগুলো আমি দেখাবো, আপনার সাথে থাকুন। এটা হলো পানি খাবার গ্লাস, দেখতে পাচ্ছেন স্টার ডিজাইনের। আপনারা যদি চান যে স্টার ডিজাইনের মিলিয়ে নেবেন, সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা হলো আচারের কৌটো, আপনি সুগার পট হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন, অথবা লবণের কৌটো হিসাবে ব্যবহার করতে পারবেন, দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি। দর্শক বন্ধুরা, আরও সেট দেখাবো, আপনার সাথে থাকুন, আরও আইটেমগুলো দেখাবো। আর এগুলো হলো আপনার দুই বাটি সেট, দেখতে পাচ্ছেন দুই বাটি সেটগুলো দেখাই। লতা ফুলের ডিজাইন করা রয়েছে, নিচেরটা বড় উপরেরটা ছোট, দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি, আপনারা ভালোভাবে খেয়াল করে দেখুন। দর্শক বন্ধুরা, আরও কিছু আইটেম দেখাবো। এই যে দেখেন ছোপ বাটির চামচ, দেখতে পাচ্ছেন ছোপ বাটির ছোপ চামচ দেখতে পাচ্ছেন। আর এটা হলো এই যে রান্না করার আইটেমগুলো দেখাই, এটা হলো কড়াই, দুই কারার কড়াই, দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি। দর্শক বন্ধুরা, কি বলবো, এগুলো আপনি গ্যাসেও রান্না করতে পারবেন, মাটির চুলায়ও রান্না করতে পারবেন। আর এটা হলো রুটি ভাজার জন্য, রুটি বা মাছ ভাজি করার জন্য তাওয়া, দেখতে পাচ্ছেন। এটা হলো এক কারার আর কি তাওয়া, দেখুন। আর এটা হলো ভর্তা করার জন্য, দেখতে পাচ্ছেন বাটনা পিসনি, দেখুন। এটা হলো কাঠ, এটা দিয়ে এভাবে আর কি নেড়ে তারপরে এগুলো আর কি ভর্তা করা হয় আর কি, বিভিন্ন শুটকি ভর্তা, তারপরে বিভিন্ন ভর্তা আর কি করতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, এখনও আর দেরি না করে।
আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করে আপনার কী কী আইটেমগুলো নিতে চাচ্ছেন সেগুলো আপনারা বলে দিবেন যে এই এই আইটেম আপনার প্রয়োজন, তো সেই আইটেমগুলো আমরা পার্সেল করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো, আপনি বাসায় বসে হাতে পাবেন। তো দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।